আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পলি গলার ডিজাইন কাটিং ও সেলাই কিভাবে করবেন, একদম সহজভাবে দেখাবো, নতুনরাও একবার দেখলেই পারবেন।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই বাজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করা হয়ে গেলে উপরের থেকে গলা লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এরপর আরের মাপটা দিতে হবে পৌনে তিন। তো উপরে আপনারা পৌনে তিন নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এই পাশে এভাবে দাগ দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ নিয়ম দেখুন। প্রথমে এই কোণার থেকে সোয়া তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ফিতাটা একটু বাঁকা করে নেবেন। নেওয়ার পর এখানে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এখানে দাগ টেনে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো এভাবে যখন ডিজাইনটি হয়ে যাবে, এখন হচ্ছে উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দেবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে আরেকটু ডিজাইন করে নিতে হবে। তো এভাবে এই ডিজাইনটি করে নেওয়ার পর দেখবেন সুন্দর একটি গলা তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন ডিজাইনটি তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এই নিচের থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এরপর ভিতরে ডিজাইনের দাগ অনুযায়ী গলাটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এভাবে গলার ডিজাইনটি কাটা হয়ে গেলে এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।